আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা লেসন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফাইল পাথ। ফাইল পাথ জিনিসটা কি, সেই জিনিসটা একদম আমরা হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দেবো, যাতে আপনাদের এই বিষয় সম্পর্কে আর কোনো কনফিউশন না থাকে। এর কারণটা হচ্ছে কি যে এই ফাইল পাথ জিনিসটা আমরা যখন ভবিষ্যতে আমাদের প্রজেক্টগুলো করব তখন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। ফাইলের পাথটাকে ঠিকমতো না দিতে পারলে অনেক কিছুই আছে যে আমাদের কাজ করবে না। তো চলুন আমরা শুরুতেই একটা html file আমাদের এখানে তৈরি করে নিই। আমাদের যে ওয়েব ডিজাইন যে ফোল্ডারটা আছে সেই ফোল্ডারটার ভিতরে আমরা একটা নতুন ফাইল এখানে রাইট বাটন ক্লিক করেও করতে পারি, বা আমাদের হচ্ছে এই ফোল্ডারের পাশে যে ফাইল আইকনটা এখান থেকেও আমরা এখানে ক্লিক করেও করতে পারি। তো আপনাদের যেখানে ইচ্ছা সেখান থেকে আপনারা একটা নতুন ফাইল ওপেন করে নেবেন আপনাদের যে ফোল্ডারের ভিতরে আপনারা কাজ করতেছেন সেই ফোল্ডারে। তো আমি এখানে আমাদের যে ওয়েব ডিজাইন যে মেন ফোল্ডারটা, এখন আমি আবার আপনাদেরকে উল্লেখ করতেছি যে ওয়েব ডিজাইন মেন ফোল্ডার। এর কারণটা কি, আমরা যখন ফাইল পাথ নিয়ে আলোচনা করব তখন আরও কিছু সাব ফোল্ডার ক্রিয়েট করব। তো এই জন্য এখন আমি বলতেছি যে ওয়েব ডিজাইনের আমাদের যে মেন ফোল্ডারটা, যার ভিতরে আমরা এতদিন ধরে কাজ করে আসতেছিলাম, সেইখানে আমি একটা রাইট বাটন ক্লিক করে নিউ ফাইল ক্রিয়েট করে নিচ্ছি, file underscore path dot H T M L. File path নিয়ে আমি একটা html file create করে নিলাম এবং আমাদের যে বেসিক সিনট্যাক্স সেটা আমি নিয়ে নিচ্ছি। আমাদের পেজটার হচ্ছে টাইটেলটা চেঞ্জ করে দিচ্ছি, file path in H T M L. আচ্ছা, দিয়ে পেজটাকে সেভ করার পরে আমি হচ্ছে এখান থেকে গো লাইভে ক্লিক করে আমাদের ওপেন সার্ভারে, এই লাইভ সার্ভারে ওপেন করে নিব, অথবা আমার রাইট পেজের ভিতরে html পেজের ভিতরে রাইট বাটন ক্লিক করে ওপেন উইথ লাইভ সার্ভার করে নিব। তো এইটা আমরা করে নেওয়ার পরে আমাদের লাইভ সার্ভারে যখন পেজটা ওপেন হয়ে যাবে তখন আমরা দেখতে পাচ্ছি আমাদের পেজের একটা টাইটেল দেখাচ্ছে file path in H T M L, যেটা আমরা টাইটেল হিসেবে দিয়েছি। তো এর ভিতরে আমরা হচ্ছে ফাইল পাথটা নিয়ে প্র্যাকটিক্যালি দেখাবো আপনাদেরকে, কিন্তু তার আগে সংক্ষেপে যদি আমরা ফাইল পাথ জিনিসটা কি সেটা বলতে চাই তাহলে পরে আমরা কি বলতে পারি। ফাইল পাথকে আমরা বলতে পারি যে জাস্ট আমরা যে ফাইলটা এক্সটার্নাল যে ফাইলটা আমাদের এই html ফাইলের সাথে যুক্ত করতে চাইতেছি, সেটা হোক সি এক্সটার্নাল সিএসএস ফাইল বা এক্সটার্নাল জাভাস্ক্রিপ্ট ফাইল বা ইমেজ ফাইল বা ভিডিও ফাইল বা ফেভ আইকন, যেটাই হোক না কেন, এক্সটার্নাল ফাইল যেটা এই এই ফাইলের অংশ না, সেই ফাইলটাকে যদি আমরা এই ফাইলের সাথে যুক্ত করতে চাই তাহলে পরে আমাদেরকে তার যে লোকেশনটা বলে দিতে হচ্ছে। তার মানে কি ওই পেজটা কোথায় আছে বা ওই ফাইলটা কোথায় আছে সেইটা যে বলে দেওয়ার জন্য আমাকে ওই ফাইলের যে লোকেশন, সেই লোকেশন যেটা বলে দেওয়া লাগতেছে সেটাই হচ্ছে আমার অ্যাকচুয়ালি ফাইলের পাথ। তো আমরা যদি একটু এটা প্র্যাকটিক্যালি একটা জিনিস দেখি এখন, যে আমরা আমাদের যে ইমেজ ট্যাগটা ছিল সেই ইমেজ ট্যাগটাকেই আমরা নিয়ে নিচ্ছি। আমরা জানি ইমেজ একটা সিঙ্গেল বডি ট্যাগ, তো এই সিঙ্গেল বডি ট্যাগ হওয়ার কারণে আমরা হচ্ছে এইভাবে লিখলাম। তো এর ভিতরে আমরা জানি যে আমাদের এই পেজ ইমেজ একটা অ্যাড করার জন্য এসআরসি অ্যাট্রিবিউট দেওয়া লাগে এবং আরও একটা অ্যাট্রিবিউট আছে অল্ট, এই অল্টারনেটিভ টেক্সট। এই অল্টারনেটিভ টেক্সটের মাধ্যমে আমরা এখানে যেটা লিখে দিই সেই টেক্সটটা এখানে শো, আমাদের প্রিভিউতে শো করে যদি আমাদের সোর্স মিসিং থাকে। কিন্তু এইখানে আমাদের অল্টারনেটিভ টেক্সট নিয়ে আলোচনা করার এই কোর্সের বিষয় না, আমি জাস্ট শুধু একটু বলে রাখলাম অল্টারনেটিভ এই এলটি অ্যাট্রিবিউটের কাজ কি। কিন্তু এখন আমাদের এই সোর্সের ভিতরে আমাদেরকে হচ্ছে এই ইমেজটা কোথায় আছে সেটা বলে দিতে হবে। তার মানে কি, আমি এই সোর্সের ভিতরে ইমেজ, যে ইমেজটাকে আমি অ্যাড করতে চাচ্ছি সেই ইমেজের পাথটা বলে দিচ্ছি বা লোকেশন বলে দিচ্ছি। এই যে এটাই এটাই আমাদের ফাইলের পাথ। তো আমরা এখন আমাদের কাজের সুবিধার্থে আমাদের যে ওয়েব ডিজাইন ফোল্ডারটা, সেই ফোল্ডারটা যদি আমাদের পিসিতে যেখানে আছে সেটা যদি আমরা একটু দেখি তাহলে পরে দেখতে পাবো এখানে আমাদের কয়েকটা ইমেজ আমরা অলরেডি রেখে দিয়েছি। তো আমরা এই যে ফাইলের পাথটা, যখন আমরা এখানে একটা ফাইলের পাথ দিব তো কি হবে ঘটনাটা আমাদের, আমি যদি মনে করি যে আমাদের এই লোগো লোগো ডিজাইন পিএনজি এই ফাইলটাকে আমাদের প্রিভিউতে দেখতে চাচ্ছি, তাহলে লোগো ডিজাইন পিএনজি আমি ফাইলের নেমটা যেই দিয়ে দিচ্ছি এই ফাইলটা কিন্তু মানে এই ইমেজটা আমার প্রিভিউতে শো করে যাচ্ছে। তো এর কারণটা কি, কারণ কি আমি এই সোর্স অ্যাট্রিবিউটের ভিতরে আমি হচ্ছে এই ফাইলটা লোকেশন বলে দিয়েছি। তো এখন একটা জিনিস দেখেন যে আমরা এই লোকেশন বলে দিচ্ছি ডিরেক্ট, শুধু ইমেজের নামটা দিয়ে দিলাম আর ইমেজটা পেয়ে গেল। এতই সহজ কি বিষয়টা? বিষয়টা হচ্ছে এখানে আমরা যদি দেখি যে আমাদের ফাইল পাথ আমরা যে হিসেবে ক্যালকুলেট করব, মানে অন্য লোকেশন থেকে যে ফাইলটা অ্যাড করতে চাচ্ছি সেই ফাইলটা আমার যখন রান হবে যে পেজের ভিতরে, মানে আমার পেজটা যেখান থেকে রান হবে আমি সেখান থেকে আমার হিসাবটা শুরু করব। তো এটা যেহেতু এইচটিএমএল পেজ এবং এইচটিএমএল পেজকে আমরা ডিরেক্ট রান করতেছি, তার মানে আমরা file path dot H T M L এই পেজটাকে যখন আমাদের ব্রাউজারে রান করতেছি তখন আমাদের এই পেজের থেকে হিসেব হবে যে এই পেজের থেকে আমি যে পেজটাকে রান করতে মানে আমার ভিতরে দেখাইতে চাইতেছি বা যে ইমেজটাকে আমি দেখাইতে চাইতেছি সেইটা এই পেজের সাপেক্ষে কোথায় আছে। তো আমরা যদি আমাদের যে মেন ওয়েব ডিজাইন ফোল্ডারটা পিসিতে সেই ফোল্ডারটার ভিতরে আসি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের, আমরা এখান থেকে খুঁজি এই যে ফাইল পাথ, এই file path H T M L file এবং আমাদের লোগো ডিজাইন ডট পিএনজি এই যে ইমেজ ফাইলটা, দুইটা একই জায়গায় আছে। সো আমরা বুঝতে পারতেছি একই তারা একই ওয়েব ডিজাইন ফোল্ডারের ভিতরে আছে, যার কারণে এদের ভিতরে সম্পর্কটা অনেকটা সিবলিংসের মতো, যে ভাই ভাই। সো ভাই ভাইকে অ্যাক্সেস করার জন্য তাদের কিছুই দরকার পড়তেছে না, তারা ডিরেক্ট একটা ফাইল আরেকটা ফাইলকে অ্যাক্সেস করতে পারছে। তো এর জন্য আমরা ডিরেক্ট ওই ফাইলের নামটা দিয়ে দিচ্ছি এবং এতেই কাজটা করতেছে। তো এইটাকে আরও ভালোভাবে লেখার একটা মানে আরও যদি আমরা গুড প্র্যাকটিস যেটা সেটা করতে চাই, তাহলে পরে একটা ডট দিয়ে যদি আমরা একটা হচ্ছে ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে দিই, তাহলে পরে এইটা হচ্ছে আমাদের সব থেকে গুড প্র্যাকটিস লেখার। তো একটা জিনিস যে এখানে আমি একটা ডট এবং একটা ফরওয়ার্ড স্ল্যাশ দিয়েছি, তার মানে কি আমি আমার যে ফোল্ডারটার ভিতরে আমার এইচটিএমএল ফাইল বা যে ফাইলে আমি লিঙ্ক করতে চাচ্ছি সেই ফাইলটা এবং যাকে লিঙ্ক করতে চাচ্ছি সেই ফাইলটা একই জায়গায় যদি থাকে তখন আমার একটা ডট হবে। এই জিনিসটা একটু খেয়াল করতে হবে। তো আমরা এখন আমাদের এই লোগো লোগো যে ইমেজটা সেটা আমাদের ডিরেক্ট ফোল্ডার থেকে আমরা লিঙ্ক করলাম। তো দেখি আমাদের হ্যাঁ একটা ডট দেওয়ার পরেও কিন্তু আমাদের ইমেজটা পাচ্ছে, তার মানে আমাদের গুড প্র্যাকটিস কিন্তু এটাই। আচ্ছা, তো তার মানে তারা হচ্ছে একই লোকেশনে আছে, মানে একই ফোল্ডারের ভিতরে আছে দুইটা ফাইলই, তাই তারা ডিরেক্ট তাদেরকে একজন আরেকজনকে অ্যাক্সেস করতে পারতেছে। কিন্তু এখন একটা জিনিস দেখেন যে আমি যদি এই লাইনটাকে আবার একটু কপি করে নিচ্ছি আমি, আচ্ছা এই লাইনটাকে কপি করে আমি নিচে আরেকবার একটু পেস্ট করে নিয়ে এই যে সেলস ফানেল পিএনজি এই এই ইমেজটাকে এখানে একটু লোড করে নিব, সেলস ফানেল পিএনজি। আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি সেলস ফানেলের যে ইমেজটা সেটাও আমাদের কিন্তু আমাদের ডিসপ্লেতে দেখাচ্ছে। কিন্তু আমি যদি আমাদের এই রুট যে ওয়েব ডিজাইন ফোল্ডারটা এর ভিতরে আরও একটা ফোল্ডার ক্রিয়েট করি, আইএমজি বা ইমেজ নামে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করলাম। আচ্ছা, তো এই ইমেজ নামে ফোল্ডারটা ক্রিয়েট করার পরে এখন যদি আমি এই সেলস ফানেল যে ইমেজটা সেটাকে এই ইমেজ ফোল্ডারের ভিতরে ঢুকিয়ে দিই, তাহলে পরে কি হচ্ছে, এই ইমেজ ফোল্ডারটা কিন্তু আমাদের ওয়েব ডিজাইন ফোল্ডারের একটা সাব ফোল্ডার। তো তাইলে এখন সম্পর্কটা দেখেন, ফাইল পাথ এই এই পেজটাকে যখন আমরা রান করতেছি তখন আমরা চাইতেছিলাম যে সেলস ফানেল ইমেজটা লোড হোক, কিন্তু এই ফান এই এইচটিএমএল পেজের সাথে আমাদের ডিরেক্ট আমাদের সম্পর্ক হচ্ছে এই ইমেজ সাব ফোল্ডারটার, আর এর ভিতরের উপাদান হচ্ছে আমাদের এই সেলস ফানেল ইমেজ। সো এখন যদি আমাদের এই পেজটাকে আমরা প্রিভিউ পেজটাকে দেখি তাহলে পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই ইমেজটা এখানে আর শো করতেছে না। তো তাইলে একে অ্যাক্সেস করার জন্য আমাদের উপায় কি? একে অ্যাক্সেস করার জন্য আমাদের সোর্সের ভিতরে তাহলে আগে আমাদেরকে এই ইমেজ ফোল্ডারটাকে অ্যাক্সেস করতে হবে। যেহেতু ফাইল পাথ এবং ইমেজ ফোল্ডার তারা এক লেভেলে আছে, তারা সিবলিংস, তার মানে ফাইল পাথ এবং ইমেজ তারা মানে একজন আরেকজনকে সহজেই অ্যাক্সেস করতে পারবে। তাহলে পরে আমি যদি এখানে ডিরেক্ট ইমেজ লিখি, তার মানে আমি প্রথমেই ফোল্ডারের নামটা দিলাম এবং তারপরে আমি আমার যে ফাইলটা সেটার নাম দিব। সো এখন কিন্তু আমার প্রিভিউতে আমি দেখতে পাচ্ছি যে আমার সেলস ফানেল ইমেজটা দেখা যাচ্ছে। তো এখন আরেকটা জিনিস, যে আমি যদি এই ইমেজ ফোল্ডারের ভিতরে আরও একটা ফোল্ডার খুলি আইএমজি এই নামে, এবং এই ওয়েব ডিজাইন যে ইমেজটা সেটাকে আমি হচ্ছে এখান থেকে কাট করে নিচ্ছি এবং এই আইএমজি ফোল্ডারের ভিতরে আমি রাখতেছি। তো এইবার যদি আমি আমাদের এই লাইনটাকে আবার কপি করি এবং আমাদের যে ওয়েব ডিজাইন নামের যে ইমেজটা আছে সেই ইমেজটাকে আমরা যদি অ্যাক্সেস করতে চাই তাহলে পরে আমরা কি করব, সেই জিনিসটা আমাদের এইখানে যে ফোল্ডারটা সেই ফোল্ডারের স্ট্রাকচারে আমরা একটু দেখি। আমরা এখন আছি ফাইল পাথ, এই এই এইচটিএমএল ফাইলটাকে যখন আমরা রান করতেছি তখন আমরা হচ্ছে প্রথমে অ্যাক্সেস করতে পারতেছি ইমেজ ফোল্ডারকে। তাহলে আমরা প্রথমে ইমেজ ফোল্ডারটা লিখতেছি, তারপরে আমরা হচ্ছে যখন ইমেজ ফোল্ডারের ভিতরে আসলাম, এখন আমরা এখানে দিয়ে একটা ফরওয়ার্ড স্ল্যাশ দিলাম, তার মানে আমরা এখন এই ইমেজ ফোল্ডারের ভিতরে ঢুকতে পারতেছি। তো তারপরে এখন আমরা দেখতে পারতেছি এখানে একটা ইমেজ আছে এবং একটা ফোল্ডার আছে। তো আমাদের যেহেতু কাঙ্ক্ষিত লক্ষ্য আমাদের ওয়েব ডিজাইন ইমেজটাকে লোড করা, সো আমাকে আবারও এক ধাপ ভিতরে ঢুকতে হবে আইএমজি ফোল্ডারের ভিতরে। আচ্ছা ভালো কথা, আইএমজি, তারপরে একটা ফরওয়ার্ড স্ল্যাশ দিলাম, তার মানে আমি এখন এই আইএমজি ফোল্ডারের ভিতরে ঢুকলাম। এইবার আমাকে আমার এই যে ফাইলটা, এখন তো এর ভিতরের ফাইলটাকে আমি ডিরেক্ট অ্যাক্সেস করতে পারতেছি, সো আমি এবার আমার ফাইলের নামটা দিয়ে দিলাম। তো আমাদের প্রিভিউটা যদি আমরা দেখি তো দেখতে পাচ্তেছি যে আমাদের ওয়েব ডিজাইন নামে যে ইমেজটা ছিল সেটাও কিন্তু আমাদের লোড হয়ে গেছে। তো সামহাও আমি যদি এখন এই ইমেজ কথাটা কেটে দিই এবং সেভ করি তাহলে পরে কিন্তু আর এটা কাজ করবে না, কারণ আমার এই যে ফাইলের পাথ মানে ফাইলের যে লোকেশনটা সেই লোকেশনটা কিন্তু ঠিক নেই। আচ্ছা এখন একটা জিনিস দেখেন যে সেম জিনিসটাই যদি আমাদের এমন হইতো, আমি এটাকে এই ইমেজগুলোকে আবার আমাদের যে রুট ডিরেক্টরি সেখানে আমি ব্যাক নিয়ে আসতেছি। আচ্ছা এখন আমার ইমেজ ফোল্ডারের ভিতরে আর কোনো ইমেজ নেই, সো আমি এই ফোল্ডারটাকে রিমুভ করে দিচ্ছি। তো এখন আমি আরও একটা ফাইল আপনাদেরকে ক্রিয়েট করে দেখাবো, সেটা হচ্ছে আমি এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করতেছি, সাপোজ যে অ্যাডমিন নামে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করলাম। এখন আমাদের এই অ্যাডমিন ফোল্ডারের ভিতরে আমি যদি একটা ফাইল ক্রিয়েট করি, যে ফাইলটার নাম দিলাম শো ইমেজ ডট এইচটিএমএল। আচ্ছা এখন এই পেজটাকে যখন আমি নিলাম, টেস্টিং ইমেজ। এখন এই পেজটাকে যদি আমরা আমাদের ওপেন উইথ লাইভ সার্ভারে ওপেন করে নিই, আমাদের এটা আগে যেটা দেখাইছিলাম দেখাইছিলাম, এখন আমরা আরও একটা ভাবে দেখতেছি যে এখন আমরা যদি দেখতে চাই যে এখন আমাদের কিন্তু আর এই ফাইল পাথ এই পেজটা লোড হচ্ছে না, এখন আমাদের লোড হচ্ছে এই show image dot H T M L ফাইলটা, যেটা আমাদের এই অ্যাডমিন ফোল্ডারের ভিতরে আছে। তো এখন যদি আমাদের ফাইল পাথের সিস্টেমটা কেমন হবে সেইটা যদি আমাদের আইএমজি ট্যাগ দিয়েই আমরা দেখি, তো এসআরসি। আচ্ছা, এখন এখন আমাদের যে স্ট্রাকচারটা সেইটা যদি আমরা একটু কল্পনা করি তাহলে পরে কি আছে, আমাদের পেজটা লোড হচ্ছে আমাদের এই অ্যাডমিন ফোল্ডারের ভিতরে। তাহলে এখন আমাদের সাথে কিন্তু সিবলিংস কেউ নাই, তার মানে আমরা যদি এই ওয়েব ডিজাইন রুট ফোল্ডারের এই ওয়েব ডিজাইন বা সেলস ফানেল বা লোগো ডিজাইন বা যে কোনো একটা ইমেজকে আমরা যদি অ্যাক্সেস করতে চাই, তাহলে পরে আমাদেরকে এই পেজটা যখন এখানে লোড হয়ে আছে আমাদের ব্রাউজারে, এইখান থেকে আগে আমাদেরকে রিভার্স করে আমাদের ওয়েব ডিজাইন রুট ফোল্ডারের ভিতরে আসতে হবে, তারপরে আমরা যে কোনো একটা ইমেজকে আমরা অ্যাক্সেস করতে পারবো। তাহলে সেই কাজটা কি করে হবে? তার মানে কি আমি যেখানে আছি সেখান থেকে এক ধাপ পিছনে আসব বা দুই ধাপ পিছনে আসব, তারপরে আমি ওই ফাইলটাকে অ্যাক্সেস করব। এটা কিভাবে করব সেইটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আমি কি করতেছি, আমাদের এখন এই শো ইমেজ মানে আমরা এই এই পজিশনে এখন আছি, এইখান থেকে আগে আমাদেরকে ওয়েব এই অ্যাডমিন ফোল্ডার থেকে আগে ওয়েব ডিজাইন ফোল্ডারে ব্যাক আসতে হবে। তাহলে পরে এখন আমরা কি করব, এর ভিতরে দুইটা ডট দিব। দুইটা ডট দিয়ে যদি আমরা ফরওয়ার্ড সেলাই দিই, তার মানে এখন আমরা যদি পেজটাকে সেভ করি, আমাদের অ্যাকচুয়ালি আমরা এখন এই জায়গাতে অবস্থান করতেছি। তাইলে এখন যদি আমরা আমাদের লোগো ডিজাইন লোগো ডিজাইন দেই, তাহলে পরে আমরা পেজটাকে সেভ করার সাথে সাথে কিন্তু আমাদের এই ইমেজটা শো করতেছে। তার মানে আমরা একটা ডট যখন দিচ্ছি তখন আমরা সেম লোকেশনে থাকতেছি সেইটা বোঝাচ্ছি, যখন আমরা দুইটা ডট দিচ্ছি তখন কি বোঝাচ্ছি, এক ধাপ পিছনে যাচ্ছি সেইটা আমরা বোঝাচ্ছি। আচ্ছা, এই পিছনে যাওয়া সামনে যাওয়ার আরও একটা এক্সাম্পল আমি দেই। তো আমাদের যে রুট ফোল্ডার সেখানে আমি আসতেছি এবং এখানে এসে আমি একটা ফোল্ডার ক্রিয়েট করতেছি অ্যাসেট নামে। এখন এই অ্যাসেট ফোল্ডারের ভিতরে আমি সাপোজ এই ব্যাচ টু যে ইমেজটা সেটাকে আমি এর ভিতরে দিচ্ছি। সো এখন যদি আমাদের এই show image H T M L file থেকে ওই ব্যাচ টু ইমেজটাকে অ্যাক্সেস করতে হয়, তাহলে পরে আমাদেরকে কি করতে হবে, একটু আমরা সেই সিনারিওটা একটু দেখি।
এসআরসি অ্যাট্রিবিউট আমরা নিয়ে নিলাম এবং আমরা এখন দেখতে পাচ্ছি যে এখন আমরা কোথায় আছি। আমরা এখন এই অ্যাডমিন ফোল্ডারের ভিতরে show image dot H T M L এই পেজটাতে আছি। তাহলে পরে এখান থেকে আমাদেরকে ওই অ্যাসেট ফোল্ডারে যেতে গেলে আগে আমাদেরকে এক ধাপ পিছনে আসতে হবে। তাহলে পরে আমরা এক ধাপ পিছনে আসি, আমরা দুইটা ডট দিয়ে একটা ফরওয়ার্ড স্ল্যাশ দিলাম, মানে এক ধাপ পিছনে আসলাম। এখন আমরা যদি সেভ করি, আমাদের এখানে দেখেন ইমেজটা কিন্তু ব্রোকেন দেখাচ্ছে, কারণ আমাদের এই লিঙ্কটা ঠিক লিঙ্ক নেই, এই জন্য ইমেজটা ব্রোকেন দেখাচ্ছে। তো এটা নিয়ে বদার হওয়ার কিছু নেই, আমরা এখনই ঠিক করে ফেলবো এটা। আচ্ছা, এখন আমরা এক ধাপ পিছনে আসলাম, তার মানে আমরা এই অ্যাডমিন ফোল্ডারের ভিতর থেকে আমরা পিছনে এসে এই অবস্থানে এখন আসছি। তাহলে এই অবস্থান থেকে আমাদেরকে আবার অ্যাসেট ফোল্ডারের ভিতরে যেতে হবে। তাহলে আমরা অ্যাসেট ফোল্ডারের ভিতরে আবার ফরওয়ার্ড স্ল্যাশ দিলাম, অ্যাসেট ফোল্ডারের নামটা দিয়ে ফরওয়ার্ড স্ল্যাশ দিলাম। তার মানে এখন আমরা এই অ্যাসেট ফোল্ডারের ভিতরে আছি। এখনও আমাদের প্রিভিউতে কিন্তু ব্রোকেনই দেখাচ্ছে। এইবার কিন্তু আমরা অ্যাসেট ফোল্ডারের ভিতরে যখন আসি তখন আমরা তো ব্যাচ টু ইমেজটাকে ডিরেক্ট অ্যাক্সেস করতেই পারি, তাই না? তো আমরা এবার batch to image dot P N G দেওয়ার পরে যখন পেজটাকে সেভ করলাম, এইবার কিন্তু আমাদের ইমেজটা আমরা আমাদের ডিসপ্লেতে দেখতে পাচ্ছি। আচ্ছা, এই গেল আমাদের ফাইল পাথের আরও একটা এক্সাম্পল। তারপরে আমরা আরেকটু ডিপে এবার যাই, যে আরও দু এবার আমরা অ্যাডমিন ফোল্ডারের ভিতরে সাপোজ আমরা এখানে একটা পেজ দিলাম পাবলিক, এর ভিতরে আমরা আরও একটা পেজ তৈরি করতেছি, সাপোজ ভিজিবল। এই ভিজিবলের ভিতরে যদি আমরা একটা এইচটিএমএল ফাইল ক্রিয়েট করি যেটাতে I M I M G dot H T M L. আচ্ছা, এখন আমরা যদি এই এই পেজগুলাকে কেটে দিই এবং আমরা এই পাবলিক পাবলিকের ভিতরে ভিজিবল, আচ্ছা ভিজিবলের ভিতরে আইএমজি। আচ্ছা, তো এখন আমরা কোথায় আছি? আমরা অ্যাকচুয়ালি এখন আছি আমরা ওয়েব ডিজাইনের ভিতরে অ্যাডমিন ফোল্ডার, তার ভিতরে পাবলিক ফোল্ডার, তার ভিতরে ভিজিবল ফোল্ডার এবং এই আইএমজি ডট এইচটিএমএল এ। তাহলে এই পেজটাতেও আমরা একটা বেসিক আমাদের যে স্ট্রাকচার সেটা নিয়ে নিই, ফাইল পাথ ইন ডেপথ, আমরা এইটা আমাদের টাইটেল দিলাম এবং এই পেজটাকে আমাদের লাইভ সার্ভারে ওপেন করে নিচ্ছি। এখন আমরা এই পেজটাকে কেটে দিই। এখন দেখেন এইখান থেকে যদি আমাদের হচ্ছে একটা ডেক মানে আমাদের যে ওয়েব ডিজাইন রুট ফোল্ডার, এইখানকার কোনো একটা ইমেজকে বা এই অ্যাসেট পেজের ভিতরের কোনো ইমেজকে, সাপোজ আমি এই অ্যাসেট ফোল্ডারের ভিতরে আরেকটা ইয়ে নিয়ে নিচ্ছি, আইএমজি বলে একটা ফোল্ডার নিয়ে নিচ্ছি এবং সেইখানে আমাদের এই ইমেজটাকে আমি রাখতেছি। আচ্ছা, কপি হয়নি, আমি আবারও কপি করে নিচ্ছি। আচ্ছা, ওই ইমেজটা সিলেক্ট হচ্ছে না সামহাও, তো আমি এই ক্লিক ফানেল এই ইমেজটাকে কপি করে নিচ্ছি এবং আচ্ছা আচ্ছা ওই ইমেজটা সিলেক্ট হচ্ছে না কারণ আমার এখানে এই যে নেভিগেশন প্যানেলগুলো আছে ভিডিওর, সেই জন্য আমার সিলেক্ট করতে কষ্ট হচ্ছিল। এখন দেখেন সিলেক্ট হয়েছে। এইবার আমরা চাইলে অ্যাসেট ফোল্ডারের ভিতরে এটাকে রাখতে পারবো। আচ্ছা, তো এখন আমরা যেটা এখানে একটু আলোচনা করতেছি সেটা হচ্ছে আমাদের আমরা এখন আছি এই ভিজিবল ফোল্ডারটার ভিতরে, যেটা কিনা আমাদের ওয়েব ডিজাইন ফোল্ডারের ভিতর থেকে অ্যাডমিন, তারপরে পাবলিক, তারপরে ভিজিবল, তারপরে যে I M G dot H T M L file এইখানে রান হচ্ছে। তো এইখান থেকে যদি আমি কোনো একটা এই ওয়েব ডিজাইন ফোল্ডারের ভিতরে বা এই অ্যাসেট ফোল্ডারের ভিতরের কোনো ইমেজকে অ্যাক্সেস করতে চাই, তাহলে পরে আমি কিভাবে অ্যাক্সেস করব, সেটার জন্য এসআরসি, তারপরে আমি প্রথমে কি করব, এখন আমাকে এই অ্যাডমিন ফোল্ডার থেকে এক ধাপ বাইরে যেতে হবে। আচ্ছা, এক ধাপ ডাবল ডট ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে আমি বাইরে আসলাম। তাহলে কি হলো, আমি একটু ভিতরে চলে যাই। আচ্ছা, আমি এইখান থেকে এক ধাপ বাইরে আসলাম, তার মানে এখন আমি পাবলিক ফোল্ডারটার ভিতরে আছি। তো এই পাবলিক ফোল্ডারের থেকে আমাকে আবার অ্যাডমিন ফোল্ডারে ব্যাক যাইতে হবে। তো তার জন্য এই ফরওয়ার্ডের পরে আবারও আমি দুইটা ডট দিলাম, দিয়ে আমি একটা ফরওয়ার্ড সেলাই দিলাম। তারপরে আমি কোথায় আছি, এবার কিন্তু আমি এই পাবলিক ফোল্ডারের ভিতর থেকেও আবার অ্যাডমিন ফোল্ডারে মানে এক ধাপ বাইরে ব্যাক আসলাম। আচ্ছা, তো এইখান থেকেও আমি দেখতেছি যে এইখানেও আমার ইমেজ নেই, তাহলে পরে কোথায় আছে, তাহলে আমাকে আরও এক ধাপ বাইরে আসতে হবে। আরও এক ধাপ বাইরে আসলাম ডাবল ডট ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে। এইবার কিন্তু দেখেন আমি এই অ্যাডমিন ফোল্ডারের থেকে এই ওয়েব ডিজাইন ফোল্ডারের ভিতরে আছি। সো এখন আমি চাইলে আমার এই ওয়েব ডিজাইন ফোল্ডারের ভিতরে যে এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা ইমেজ আছে, এই পাঁচটা ইমেজকে আমি অ্যাক্সেস করতে পারবো। তো আমি যে কোনো একটা ইমেজকে অ্যাক্সেস করি। সাপোজ এই ইমেজটাকে যদি আমি আমাদের ডেস্কটপ থেকে এই ওয়েব ডিজাইন ফোল্ডার থেকে অ্যাক্সেস করতে চাই, তাহলে আমি এখন ডিরেক্ট এই ইমেজের পাথটা দিয়ে দিয়ে যদি আমি সেভ করি, আমার কিন্তু এখানে দেখাচ্ছে। হ্যাঁ, আমাদের ইমেজের সাইজটা অনেক বড়, এই জন্য এখানে অনেক বড় দেখাচ্ছে। এটাকে ঠিক করার জন্য জাস্ট আমাদের একটা হাইট অ্যাট্রিবিউট যদি আমরা দিয়ে দিই একশো পিক্সেল, আমাদের ইমেজটা ছোট হয়ে যাবে। তো তাহলে পরে আমরা বুঝতে পারতেছি যে আমাদের প্রথমে আমরা আমাদের যে লোকেশন সেখান থেকে এক ধাপ বাইরে এসে ভিজিবল ফোল্ডার থেকে পাবলিক ফোল্ডারে আসলাম, পাবলিক ফোল্ডার থেকে আমাদের হচ্ছে অ্যাডমিন ফোল্ডারে আসলাম, অ্যাডমিন ফোল্ডার থেকে আমরা আমাদের ওয়েব ডিজাইন যে রুট ফোল্ডার সেখানে আসলাম এবং সেখানকার একটা ইমেজকে অ্যাক্সেস করলাম। এখন সেম কাজটাই যদি আমাদের হচ্ছে আমরা যেখানে আছি ওইখান থেকে অ্যাসেট ফোল্ডারে যাইতাম, তাহলে আমি প্রথমে আমার ভিজিবল ফোল্ডারের ভিতর থেকে বাইরে আসলাম, তারপরে আমি আমার এখন পাবলিক ফোল্ডারের ভিতরে ছিলাম সেখান থেকে বাইরে আসলাম, তারপরে আমি অ্যাডমিন ফোল্ডারের ভিতরে ছিলাম সেখান থেকে বাইরে আসলাম। এখন আমি আসি টোটালি আমার হচ্ছে ওয়েব ডিজাইন ফোল্ডারের ভিতরে। এখন আমি এখান থেকে অ্যাসেট ফোল্ডারের ভিতরে যাব। তবে একটা জিনিস দেখেন, আপনাদের এই ফাইল যখন আপনারা ট্রাভার্সিং করতেছেন এই সময়টাতে আমাদের ভিজুয়াল কোড স্টুডিও কিন্তু আমাদেরকে সাজেশন দিয়ে দিচ্ছে যে আমি এই যে প্রথমে ভিজিবল ফোল্ডার থেকে পাবলিক, পাবলিক থেকে তার আমরা হচ্ছে অ্যাডমিনে আসলাম, অ্যাডমিন থেকে এখন আমরা হচ্ছে ওয়েব ডিজাইন রুট ফোল্ডারে। এখন এই রুট ফোল্ডারের ভিতরে কি কি ফাইল আছে সেগুলো এখন দেখায় দিচ্ছে এখানে। এখান থেকে কিন্তু আপনারা ডিরেক্ট এই মাউস দিয়ে অ্যাসেট ফোল্ডার সিলেক্ট করে অ্যাসেট ফোল্ডারের ভিতরে আবার কি কি আছে সেগুলো এখানে দেখাচ্ছে। এই ব্যাচ টু পিএনজি আছে আর আইএমজি ফোল্ডার আছে। আচ্ছা, তাহলে আমরা এই যদি ব্যাচ টু সিলেক্ট করি তাহলে এই ইমেজটা শো শো হবে। আমরা যদি এই অ্যাসেট ফোল্ডারের ভিতর থেকে আইএমজি ফোল্ডারে ঢুকে তার ভিতরকার ইমেজ শো করতে চাই তাহলে পরে আমরা আবারও এক ধাপ ভিতরে যাব, তারপরে কি কি ইমেজ আছে, এই দুইটা ইমেজ আছে। তো আমরা এই ক্লিক ফানেল ইমেজটাকে সিলেক্ট করলাম এবং হাইটটাকে আমরা তুলে দিই, এটা ছোট একটা ইমেজ। আচ্ছা, দিয়ে সেভ করি, আমাদের যে ইমেজটা সেটা শো করলো। আশা করি যে আমাদের মানে ফাইল পাথ সম্পর্কে বা ফাইল পাথ কিভাবে আমরা যদি ডিফারেন্ট ডিফারেন্ট প্লেসেও থাকে আমরা কিভাবে সহজে খুঁজে পাইতে পারি এবং সহজে আমরা আমাদের এই ফাইল পাথের ভিতরে আমরা অ্যাড করতে পারি, সেই জিনিসটা কিন্তু আমরা আশা করি যে ক্লিয়ার হয়ে গেছি, কারণ আমি অনেকগুলো এক্সাম্পল দিয়েছি এর মধ্যেই। আচ্ছা, তো তাহলে পরে আমরা এখন এই যে বলতেছি ফাইল পাথটা আসলে কি, তাইলে আমরা ফাইল পাথ বলতে আমরা যে এক্সটার্নাল ফাইলগুলো লিঙ্ক করতে চাইতেছি সেই ফাইলটা কোথায় আছে সেই লোকেশনটা, জাস্ট এইটুকুই ফাইল পাথ। আচ্ছা, তো এইটা যেমন আমরা ইমেজের ক্ষেত্রে আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাইলাম, শুধু ইমেজের ক্ষেত্রে না, অডিও ফাইল বলেন বা ভিডিও ফাইল বলেন বা আমাদের ওয়েবসাইটে ফেভ আইকন বলেন বা external JavaScript file, C S S file, সবগুলোর ক্ষেত্রেই ফাইল পাথ কিন্তু জিনিসটা সেম। আশা করি আপনারা এই ফাইল পাথ সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।